ঠাকুরগাঁওয়ে বিনামূল্যে রক্ত ও ডায়াবেটিক পরীক্ষা সহ বিভিন্ন চিকিৎসা সেবা পেয়েছেন ২ শতাধিক মানুষ। মঙ্গলবার দুপুরে রাণীশংকৈল উপজেলার বটতলীতে আশা সংস্থার মহারাজাহাট ব্রাঞ্চ বিজয় দিবস উপলক্ষে এই আয়োজন করেন। কর্মসূচির উদ্বোধন করেন সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যানেজার একরামুল হক। এ সময় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আশা সংস্থার মহারাজাহাট ব্রাঞ্চের senior branch manager Abu Sultan, doctor Ruksana Islam Rupa, UP সদস্য ইসমাইল হোসেন উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই ক্যাম্পে রক্তচাপ পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা করা, প্রেশার মাপা সহ বিভিন্ন রোগের পরামর্শ প্রদান করা হয়েছে। বিনামূল্যে দেওয়া সেবা নিতে এই ক্যাম্পে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার ২ শতাধিক মানুষ অংশ নেয়।
পরিদর্শনে নিয়ে গেছে ওরা কোন ইউনিয়নে?